কেউ গাউসিয়া কমিটি বাংলাদেশ দরবারে সিরকুটের অনুসারী, কেউ গৌসুল আজম মাইজভান্ডারির অনুসারী, কেউ বা চিশতিয়া তরিকার অনুবাস অনুসারী, কেউ বা মুজাদ্দিদিয়া তরিকার অনুসারী, কেউ বা নকশবন্দি তরিকার অনুসারী। যেই যেই তরিকার অনুসারী হোক, সকল পীর মাশায়েখ একটা মিশন, একটা মিশনের কাজ করছে, সেটা হচ্ছে ইমাম মাহাদির আগমনের প্রস্তুতি চলছে। কিসের প্রস্তুতি? ইমাম মাহাদির। উনি অলিকুল সম্রাট, উনি নবী বংশের ফুল, উনি আওলাদে রসুল। আমার রসুল বলছেন আখেরি শেষ আওলাদে রসুল এই জমিনে যিনি আসবে উনি ইমাম মাহাদি। কথা ঠিক না? তো আজকে আমার আলোচনা হবে ইমাম মাহাদি নিয়ে। কি নিয়ে? যিনি আসবেন ওনাকে চেনার দরকার আছে না নাই? যদি বলেন হুজুর আপনি কেন মাহফিল করবেন? আমি মাহফিল করছি না, ইমাম মাহাদি সম্পর্কে আমার রসুল যেই মাহফিল করেছেন, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, উনি একটা ইমাম মাহাদি সম্পর্কে কিতাব লিখেছেন, সেখানে প্রায় দুইশত ষাটটার উপরে আমার নবীর হাদিস বর্ণনা করেছেন। তাহলে একবার বললে তো হয়, দুইবার বললেও হয়, তিনবার বললেও, কিন্তু ইমাম মাহাদি সম্পর্কে আমার রসুল কত হাদিস বলেছে এর কোনো হিসাব? শুধু জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ইমাম মাহাদির জীবনী লিখতে গিয়ে উনি কে হবেন, কিভাবে চিনব, কেমনে আসবে, এটা লিখতে গিয়ে মন গড়া কিছু লেখে নাই। নবীজির হাদিস লিখতে গিয়ে ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলে দুইশো ষাট কানা হাদিস আমার কামলিওয়ালা থেকে বর্ণনা করে দিয়েছেন। তাহলে নিশ্চয়ই ইমাম মাহাদি বড় গুরুত্বপূর্ণ। যেমন আমি যদি বলি খেয়েছেন, একবার জিজ্ঞেস করব, আপনি বলবেন হ্যাঁ, কিন্তু বারবার জিজ্ঞেস করার কোনো দরকার আছে? নাই। মাহফিল আসবেন, একবার জিজ্ঞেস করব, বারবার জিজ্ঞেস করা দরকার আছে? কিন্তু ইমাম মাহাদি এত গুরুত্বপূর্ণ, আমার নবী মসজিদে নববীর মিম্বরে প্রায় এক দুই তিন দিন পর পর আমার নবীর আওলাদ আখিরি জামানার ইমাম অলিকুল সম্রাট, যিনি গৌসিয়তের মাকাম নিয়ে আখিরি জামানায় তশরিফ আনবে, ওই ইমাম মাহাদি নিয়ে আমার নবী মাহফিল করেছেন। কেন? কারণ মাহাদি চিনলে হেদায়েত, মাহাদি চিনলে সবাই ইসলামের দিকে ডাকবে, কিন্তু সবাই মাহাদির পক্ষে থাকবে না। এই মাহাদি চিনা, এটার নাম হেদায়েত। মাহাদি না চিনা, এটার নাম দাজ্জাল, এটার নাম দালালাত, এটার নাম পথভ্রষ্ট, এটার নাম জাহান্নাম। তাই আজকে কেন মাহাদির আলোচনা করছি? আমার রসুল বলছে ইমাম মাহাদি আগমনের লক্ষণ হচ্ছে দেখবে বিশ্ব জুড়ে ইমাম মাহাদির আগমন নিয়ে মাহফিল শুরু হয়ে গেছে, আলোচনা শুরু হয়ে গেছে। যেমন ফিলিস্তিনের মুসলমান চোখের পানি ছেড়ে ছেড়ে বলছেন, আই মাহাদি আমরা রক্ত দিতে প্রস্তুত আছি, আই মাহাদি আমরা বাচ্চা কবর দিতে প্রস্তুত আছি, আই মাহাদি প্রয়োজনে ফিলিস্তিনে আমরা রক্তে লাল হয়ে যাব, কিন্তু এই ফিলিস্তিন ইসরায়েলের হাতে আমরা কখনো দিব না। তাই মাহাদিকে ডাকছে, মাহাদি আসেন, আমরা আপনার জন্য সৈনিক হিসেবে রেডি আছি। এরকম বলছে কি বলছে না? ঠিক আফগানে বলেন, ইরাকে বলেন, বাংলাদেশে বলেন, পাকিস্তানে বলেন, ভুটানে বলেন, নেপালে বলেন, যেখানে মুসলমান, সমগ্র মুসলমান এখন ইমাম মাহাদির আলোচনা শুরু করে দিয়েছে। যখন ইমাম মাহাদির আলোচনা শুরু করছে, তখন এই জামানায়ও অনেকেই ভণ্ড মাহাদি দাবি করার সুযোগ নিয়েছে। যেটা আসল হয় সেটার নকল হয়, যেটার নকল হয় এটার কোনো নকল থাকে না। সেই জন্য মাহাদি আসার আগে অনেকেই ইমাম মাহাদি ডাকবে। বাংলাদেশেও কেউ বলবে আমি মাহাদি, পাকিস্তানেও কেউ বলবে আমি মাহাদি, ইন্ডিয়াতেও কেউ বলবে আমি মাহাদি। যদি আমরা ইমাম মাহাদির পরিচয় না জানি তাহলে ভুল রাস্তায় চলে যাব। সেই জন্য আসল মাহাদি কে হবে এটা আমার কামলিওয়ালা হাদিসে পাকে স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন। তাহলে ইমাম মাহাদির আলোচনা যখন বেশি হবে তাহলে বুঝতে হবে ইমাম মাহাদি আগমনের সময় খুবই সন্নিকটে চলে এসেছে। তাহলে ফিলিস্তিনের মানুষ ইমাম মাহাদির শানে নাত গাচ্ছে, সমগ্র বিশ্বের নির্যাতিত নিপীড়িত মুসলমান সবাই ইমাম মাহাদির আগমনের দিকে তাকিয়ে আছে। তো ইমাম মাহাদির আলোচনা যদি বেড়ে যায় তাহলে বুঝতে হবে রসুলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার মানে মাহাদির আগমন খুবই সন্নিকট হয়ে গেছে। এখন ইমাম মাহাদির চেনার দরকার আছে না নাই? এখন ইমাম মাহাদি যে আসবে, কখন আসবে? আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। আল্লাহ বলেন, পৃথিবীর ময়দানে অনেক জালেম আছে না নাই? যখন ভাই ভাইয়ের সম্পদ মেরে দেয় আমরা বলি জালেম, যখন সমাজে কেউ অশান্তি সৃষ্টি করে আমরা বলি জালেম, যখন দুর্বলের উপরে দাপটওয়ালা মানুষ ক্ষমতা প্রয়োগ করে আমরা বলি জালেম। তো আল্লাহ বলে হ্যাঁ, ভাইয়ের হক মেরে দেওয়া এটার নাম জালেম, বোনের হক মেরে দেওয়া এটার নাম জালেম, মাদক ইফটিজিং এগুলো করা এটার নাম জালেম, মা বাবার সাথে অসৎ ব্যবহার করা এটার নাম জালেম, সমাজকে একটা অবস্থায় নিয়ে এক দুর্ব্যবহার নিয়ে যাওয়া এটার নাম জালেম। কিন্তু আল্লাহ বলে সর্বশ্রেষ্ঠ জালেমকে জানো মাওলা কে? আল্লাহ বলছে ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। আল্লাহ বলে এর চাইতে বড় জালেম আর কে হতে পারে যে মসজিদে আল্লাহর জিকির করতে নিষেধ করে আর সেগুলোকে ধ্বংস করার চেষ্টা করে, তার চেয়ে বড় জালেম এই দুনিয়ায় আর কেউ। তাহলে আজ যারা মসজিদ আকসায় নামাজ বন্ধ করে দিয়েছে, তারাবি বন্ধ করে দিয়েছে, এই মসজিদ আকসাকে ভেঙে ইহুদিরা চাচ্ছে তাদের গির্জা, তাদের উপাসনালয় বানানোর জন্য। আল্লাহ বলছেন ওয়ামান আযলামু, তাদের চেয়ে বড় জালেম, তাদের চেয়ে বড় অত্যাচারী এই জমিনে আর কেউ আসতে পারে। তাহলে যেই ব্যক্তি মসজিদ বন্ধ করবে, কি বন্ধ করবে? মানা, নিষেধ করবে, কোথা? জমিনে নয় মসজিদে। আইয়ুসকারা, আল্লাহর নাম স্মরণ করতে, আল্লাহর নাম জিকির করতে, যে নামাজ পড়তে বাধা দিবে, যে আল্লাহর মসজিদে কোরআন পড়তে বাধা দিবে, যে আল্লাহর মসজিদে ইবাদত করতে বাধা দিবে, যে আল্লাহর মসজিদ ভেঙে দিতে চাইবে, তার চেয়ে বড় জালেম আল্লাহ বলে এই পৃথিবীতে আর নাই। সুতরাং ইহুদিদের চেয়ে বড় জালেম এই জমিনে আর আসেনি, কারণ ইহুদিরাই মসজিদ আকসা বন্ধ করে দিয়েছে। ইহুদিরাই আজকে মসজিদ আকসা ভেঙে তাদের উপাসনালয় বানানোর চেষ্টা করছে। দাজ্জালের আগমনকে স্বাগত জানানোর জন্য তারা বিভিন্ন চেষ্টা করছে। তো আল্লাহ বলছেন ওয়ামান আযলামু, তার চেয়ে বড় জালেম আর কে আছে যে আল্লাহর ঘর মসজিদে আল্লাহর জিকির বন্ধ করে দিয়েছে, আল্লাহর ঘর ভাঙ্গার পাইতারা করছে। এই পৃথিবীতে তার চেয়ে বড় জালেম আর কেউ। ঠিক যখন মসজিদে আকসা নিয়ে ষড়যন্ত্র হবে, যখন মসজিদ আকসা রক্তে লাল হবে, যখন ইহুদিদের ষড়যন্ত্রে মসজিদ আকসায় নামাজ বন্ধ করে দেওয়া হবে, যখন ইহুদিরা চাইবে এই মসজিদ আকসা ভেঙে দাজ্জালের আগমনের জন্য তাদের সিস্টেমলি কাজ করার জন্য, তখন এই আয়াতের তাফসিরে আমার কামলিওয়ালা বলছে, যখন মুসলমানের পিঠ দেওয়ালে ঠেকে যাবে, যখন আর কেউ মুসলমানকে সহযোগিতা করবে না। আজকে আমেরিকা ইসরায়েলের পক্ষে, আমার পাশের দেশ ইসরায়েলের পক্ষে, আজকে সমগ্র ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, চাকমা, নাস্তিক সবাই কার পক্ষে? ইসরায়েলের পক্ষে। দুঃখজনক হলেও সত্য যে অনেক দাড়িওয়ালা রুমালওয়ালারাও ইসরায়েলের পক্ষে।
আছে না নাই? আচ্ছা, বাংলাদেশেও আছে। রুমাল দিয়ে ভিডিওতে আসে, ইউটিউবে আসে, মিডিয়াতে আসে, ফিলিস্তিনের বিপক্ষে ইসরায়েলের পক্ষে দালালি করে, আছে না নাই? আছে। আচ্ছা, আপনারাই বলেন, ইহুদিরা মুশরিক, এতে কোনো সন্দেহ আছে? যে বলবে মুসা আলাইহিস সালাম আল্লাহর ভাই, তার কি ঈমান আছে নি? নাই। যে বলবে ওজির আল্লাহর পুত্র, তার কোনো ঈমান আছে নি? আল্লাহ বলছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর কোনো সংসার নাই, আল্লাহ কারো থেকে জন্ম নেয় নাই, আল্লাহ কাউরে জন্ম দেয় নাই, আল্লাহর কোনো ছেলে নাই, আল্লাহর কোনো বউ নাই, আল্লাহর কোনো ভাই নাই, এটার নাম লা শরীক, আল্লাহর কোনো শরীক নাই। তাহলে এই জমিনে খ্রিস্টানরা বলছে ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, মা মরিয়ম আল্লাহর বউ, তাহলে ঈমান আছে না গেছে? এটার নাম মুশরিক। এটার নাম কি? বাংলাদেশে হিন্দুরা আল্লাহ বাদ দিয়ে মূর্তি পূজা করে, এটার নাম মুশরিক। আর ইহুদিরা মুসা আলাইহিস সালামকে আল্লাহর ভাই বলে, এটার নাম মুশরিক। কিন্তু বাংলাদেশে দেখবেন মাথার উপর লাল রুমাল দিয়া দাড়ির নাভি পর্যন্ত নেমে গেছে, তারা বলছে ইহুদিরা শিরিক করে না, ইহুদিরা শিরিক মুক্ত, তাই আল্লাহ ফিলিস্তিনের উপর রাজি নয়, ইসরায়েলের উপর রাজি হয়ে গেছে। এটা বাংলাদেশে দিচ্ছে ফতোয়া। কোথায় দিচ্ছে? দাড়ি আছে না নাই? সিজদার দাগ আছে না নাই? লাল রুমাল আছে না নাই? জুব্বা আছে না নাই? কোরআনের কথা আছে না নাই? তো ওদের বুকে ফিলিস্তিন না ইসরায়েল? তার মানে কি বুঝতে হবে? বুঝতে হবে উপরে মুসলমান, ভেতরে ইহুদি খ্রিস্টানের এজেন্ট। এরকম আছে না নাই? আছে, আছে, আছে। সেই জন্য মাহাদি চিনতে হবে। না চিনলে দাড়ি দিকে দৌড় দিবেন, দাজ্জালের এজেন্টের কপ্পরে পড়ে যাবেন। জুব্বা দিকে দৌড় দিবেন, দাজ্জালের এজেন্টের কাছে চলে যাবেন। দাজ্জাল আপনাকে জান্নাত দেখাবে, আপনি জান্নাত দিকে দৌড় দিলে হবে না। দাজ্জাল আপনার চোখের সামনে বৃষ্টি ফেলবে, আপনি দৌড় দিলে হবে না। দাজ্জাল আপনার সামনে মেঘ দূর করে সূর্য নিয়ে আসবে, দুইকে দৌড় দিলে হবে না। কেন? কারণ আল্লাহ দাজ্জালকেও কিছু পাওয়ার দিবে। এইটা দেখার জন্য বান্দা দাজ্জালের দিকে যায় নাকি মালিকের দিকে যায়? কথা ঠিক না? সেজন্য আমাদেরকে সব দিকে সতর্ক থাকতে হবে। তাহলে বর্তমান সময়ে সবাই কিসের পক্ষে? ইসরায়েলের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে। আমরা আমাদের অস্ত্র নাই, আমরা আমাদের তরবারি নাই, আমরা আমাদের ক্ষমতা নাই, আমরা বাংলাদেশে চাইলেও আমরা ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করা সম্ভব।
পারবো আমরা? সম্ভব আমাদের? আমাদের কোনো ট্রেনিংও নেই। আমরা অস্ত্র কিভাবে ধরে এটা জানি, কিভাবে গুলি করে এটা জানি, কিভাবে মানুষ মারতে হয় এটা জানি। তো আমরা যদি যুদ্ধের ময়দানে নামি, আমরা তো দাঁড়াইতেই দেরি, আমাদেরকে তো দাম দাম মেরে দিবে। দুই মিনিটের ভিতরে আমরা শেষ। যুদ্ধের কোনো প্রস্তুতি নাই। কিন্তু যাদের কাছে বোমা, যাদের কাছে ক্ষেপণাস্ত্র, যাদের কাছে ক্ষমতা, সবাই কার পক্ষে? ইসরায়েলের পক্ষে। আমার রসুল সেটা বলেছেন, এমন জামানা চলে আসবে যখন সমগ্র বিশ্বের দাপটওয়ালা, ক্ষমতাওয়ালা ওরাও কার পক্ষে চলে যাবে? ইহুদিদের পক্ষে চলে যাবে। ফিলিস্তিন আজ একলা হয়ে গেছে। যদিও বা মুসলিম বিশ্বের অনেক লিডার মুখে হুমকি দেয়, কিন্তু ভিতরে ভিতরে ইসরায়েলের দালালি করে। এরকম আছে না নাই? আজকে যদি বায়ান্নটা মুসলিম দেশ এক হয়ে যদি বলতো ইসরায়েলি পণ্য বয়কট, একদিনে যুদ্ধ বন্ধ হয়ে যেত, হইতো না? আমি বলছি কোকা কোলা নিয়েন না, আমি বলছি পেপসি নিয়েন না, কিন্তু বাংলাদেশে কি পেপসি আনা বন্ধ হবে? তাহলে এটাকে আমি পারবো? পারবো না। তা আমি বলছি ইহুদি পণ্য নিয়েন না, কিন্তু আমদানি কি বন্ধ হচ্ছে? কেন? মুসলিম লিডার উপরে বলে ফিলিস্তিন, ভিতরে ইসরায়েলি পণ্য নিজেরাই আমদানি করে। করে কি করে না? তো এরকম চিল্লাইলে ইসরায়েলি পণ্য বন্ধ হবে না। হয় আমি না কিনলাম, আপনি না কিনলেন, এতেও একটা অল্প হলেও অ্যাকশন আছে। অল্প হলেও, যেমন দোকানে যখন পণ্য বিক্রি বন্ধ হয়ে যাবে, তখন তারা সরকারকে রিপোর্ট করবে এই পণ্য বাংলাদেশে চলছে না, এটা আমদানি করে কোনো লাভ নাই। এটা একটা আন্দোলন হতে পারে, কিন্তু এটার চেয়ে বড় আন্দোলন হবে যদি বিশ্বের সকল মুসলিম প্রেসিডেন্ট এক হয়ে যদি বলতো, ইসরায়েল যদি আমার ভাই, ফিলিস্তিনের জমিনে হামলা হয়, সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করে ফেললাম, দেখবেন একদিনে আমাদের ফিলিস্তিন স্বাধীন হয়ে যাবে। কথা ঠিক না? এখন চিল্লাই তো আমরা, আমাদের তো কোনো ক্ষমতা নাই। এখন আসেন, আমি সামনের দিকে যাচ্ছি। তাহলে আল্লাহ বলছেন তার চেয়ে জালেম আর কে আছে, তার চেয়ে অত্যাচারী আর কে আছে যে আল্লাহর ঘর মসজিদ কি করে দিয়েছে? বন্ধ করে দিয়েছে, মসজিদ ভেঙে দিতে চায়। তাদের চেয়ে বড় জালেম এই জমিনে আর কেউ নাই। তা আল্লাহর হাবিব বলেন, এমন অবস্থা আসবে যখন মসজিদে আকসা ইহুদিদের দখলে চলে যাবে, যখন মসজিদ ক্লোজ বন্ধ হয়ে যাবে, যখন এই মসজিদকে ভেঙে দেওয়ার প্রচেষ্টা করা হবে, এই মসজিদ নাশ করে দেওয়ার চেষ্টা করা হবে, তখন আল্লাহর রসুল বলেন, চতুর্দিকে যখন হামলা হবে, চতুর্দিকে যখন মুসলমান আলাক হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, দেওয়ালের সাথে পিঠ যখন থেকে যাবে, লক্ষ মানুষ ইসলামের বিজয় আনবে না, আমার আখেরি বংশধর ইমাম মাহাদি এই জমিনে এসে এক ইমামের মাধ্যমে ইসলামের বিজয় চলে আসবে। কয় ইমামের মাধ্যমে? সেজন্য কোটি মানুষ দিয়ে কোনোদিন বিজয় আসে নাই। কোটি মানুষ দিয়ে কোনোদিন বিজয় আসছে?